হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে স্বাগত সোনাই লাইফস্টাইলে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের সকালটা। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে দেখছি না বৃষ্টি নেই। তো এদিকে বারান্দাটা এখনও ভেজা আছে, তো একটু মুছে দেবো। আর হালকা হাওয়া আছে, তো সেই জন্য সোনার যা কাপড় চোপড় ভেজা ছিল, তো আমাদের নাইটি ছিল, ওইগুলো একদম ছড়িয়ে দিয়ে দিলাম, দিয়ে আসলাম। সকালে রান্না করব। তো এদিকে এগুলাকে কে কে চেনো? আর আমরা এগুলাকে ধুন্দুল বলেই জানি, যেটা ঝিঙ্গারই মতো কিন্তু ঝিঙ্গা নয়। তো এগুলো নিয়ে নিয়েছি। তো এগুলো এখন এখানে দুটো কেটে নিয়েছি, মাছ দিয়ে রান্না করব। তো মাছ পাঠিয়েছে একজনের হাত দিয়ে। তো আর ওই পাশে যে দুটো নিয়ে রেখেছি, সোনা দেখো কি করছে, ওই দুটোকে দিয়ে একটু শুটকি চাটনির মতো করে নেব, কুচি করে কেটে নেব, নিয়ে তারপর শুটকি চাটনির মতো বানাবো। আর এদিকে দেখো সোনা এগুলোকে একদম থেতো করে নিচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ সকালবেলা বৃষ্টি ছিল না। আমি ওঠার সাথে সাথে সোনা উঠে পড়েছে। তো সোনাকে টিফিন খাইয়ে তারপর পাশের ঘরে চলে গেল, মানে মালিকের যে ঘরে ওই ঘরে, ও তো সারাক্ষণ ওই ঘরেই থাকে। তো ওকে দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ভাবছি দিনটা যখন আজকে ভালো করেছে তো এক ডাক্তারের কাছে যাব। কালকে ভিডিওতে বলেছিলাম সোনাকে যে কোথায় রেখে আমি ডাক্তারের কাছে যাব সেটা বুঝতে পারছি না। রেখে তো যাওয়া সম্ভব না, ডাক্তারের কাছে গেলে অন্তত পক্ষে এক দেড় ঘন্টা লাগবে। তো নিয়ে গিয়েও ওকে নিয়ে তো আমি ডাক্তারের রুমে যেতে পারবো না, তো সেই জন্য যেতে পারছি না আজকে। ভাবছি না চলেই যাব। তো ওকে নিয়ে গিয়ে ডাক্তার দেখাতে হবে, কারণ রাতে ঘুমোতে পারি না, প্রচুর মুখে মানে দাঁতের মাড়িগুলো ইনফেকশন হয়ে গেছে, তো হয়ে ওইখানটায় ব্যথা হয়। তো কালকে রাতে প্রচুর ব্যথা ছিল, তো ভাবছি আজকে যখন দিনটা ভালো আছে চলে যাব। তো এদিকে দেখো মাছগুলো ভেজে একদম ওই যে ধুন্দুলগুলো ভেজে নিয়েছিলাম। তো এদিকে তরকারিটা বসিয়েছি, আর সোনা ওই পাশে খেলা করছে ওই ঘরের বারান্দায়। ও একবার বের হচ্ছে একবার ঘরে ঢুকছে, তো এদিকে খেলা করছে ও। আর যেটা বলছি যে সোনাকে রেখে যে ডাক্তারের কাছে যাব সেটা একদমই সম্ভব না, কারণ বাড়িতে কেউ নেই। আমি বাড়িতে থাকলে হ্যাঁ সোনা ওই ঘরেই এখন বেশ বেশিরভাগটা থাকে। যেরকম আজকে বয়সটা তো দিচ্ছি আমি একদম রাতে, তো সারাটা দিন আজকে ওই ঘরেই ছিল। শুধু আমি টাইমে টাইমে খাইয়ে দিয়েছি, দুপুরবেলা ঘুম পাড়িয়েছি, ও ওই পাশে ওই ঘরেই ছিল। তো আমি বাড়িতে না থাকলে তো আর ও থাকবে না, তো একটু পর পর আমাকে দেখে সেটা চলে। সেই জন্য সত্যি মানে জয়েন্ট ফ্যামিলি অনেকটা ভালো। যে যদি আজকে আমি জয়েন্ট ফ্যামিলিতে মানে একসাথে আমরা সবাই থাকতাম, যে আমার শ্বশুর শাশুড়ি সবাই একসাথে থাকতাম, তাহলে সোনা ছোট্ট থেকে ওনাদেরকে পাশে পেত, তো ওনাদের কাছে কিন্তু থাকতো। আর এখন যে হঠাৎ হঠাৎ আমার শাশুড়ি মা আসে, শ্বশুর মাসে আসে, সোনা কিন্তু থাকে না, অল্প একটু হ্যাঁ কুলে যায়, কিন্তু একদম গিয়ে থাকতে চায় না।
কারণ ও ওনাদেরকে সেরকমভাবে পায়নি যে ওনাদেরকে মা ছাড়া থাকবে ওনাদের সাথে, সেরকম পায়নি। তো কি আর করা যাবে, সেজন্যই জয়েন্ট ফ্যামিলিতে থাকাটাই ভালো। আমরা তো কাজের ক্ষেত্রে বাইরে আছি, তো এখন বুঝতে পারছি আর কি যে একসাথে থাকলে কতটা ভালো হতো। তো কিছু করার নেই, যা আছে কপালে তাই হবে। তো তারপর দেখো এদিকে আমি একটু শুটকি মাছটাও রান্না করে নিচ্ছি। তো রান্না বান্না সেরে যখন ভাবলাম এখন সোনাকে স্নান করিয়ে তারপর সোনাকে খাইয়ে বেরিয়ে পড়ব, তো তখনই এই বাড়ির একজন, তো যেই হসপিটালে যাব সেই হসপিটালে উনি চাকরি করে, তো উনি বলছে আজকে নাকি কের পূজা বন্ধ, সব কিছু বন্ধ। তো তাহলে আর কি করব গিয়ে। তো আজকে ছিল শনিবার, কালকে রবিবার, কালকেও বন্ধ থাকবে। তো যেতে যেতে আবার সোমবার। তো আজকে বললাম যে আমার জন্য কিছু রাতের বেলা বাড়ির পাশে একজন ডাক্তার আছে, ওনাকে বলে কিছু ব্যথার বড়ি নিয়ে আসবে দু তিনটে, দুদিন তো চলতে হবে। তারপরে এদিকে দেখো সকালে কাপড়গুলো দিয়েছিলাম, ওইগুলো হাওয়াতে একদম পড়ে পড়ে যাচ্ছে, সবগুলাতে কিন্তু ক্লিপ লাগিয়েছি তাও পড়ে যাচ্ছে। এদিকে দেখো তারপর সোনা ঘুমিয়েছিল, আমি আসলাম এই যে সেন্টার টেবিলটা মুছতে, আর এটা দেখতে পাচ্ছ কতটা ভেঙে গেছে। তো গ্লাসটা বদলাবে বদলাবে করে বদলানো হচ্ছে না। তো সোনা ঘুমিয়ে আছে, তো এদিকে আমি ঘর দরজা মুছে এখন স্নান করে আসব। তো আজকের ভিডিওটা বিকেলবেলা আর কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, স্নানের পরে আমার সেরকম কাজও থাকে না। তো এদিকে অনেকগুলো আবার কাপড় ধুয়েছি, ধুয়ে বাইরে দিয়ে এসে তারপর ঘরটা মুছে এখন স্নান দান করে নেব সোনা ঘুমিয়ে থাকতে থাকতে। তো আবার আসবে ওর পাপা, আরেকজন খেতে আসবে, তো ওনাদেরকে খাবার দেবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। টাটা।